জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বাইরের ওয়েদারটা সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা চরম বৃষ্টি হলো, আবারও আবার সাড়ে সাতটা থেকে আবার আধা ঘন্টা বৃষ্টি হলো। এই দেখুন কি অবস্থা। আমরা একটা জায়গায় যাব, আমার শাশুড়ি আজকে বাৎসরিক শ্রাদ্ধ আছে, যেতে হবে। তো উনিশ কিলোমিটার দূর। তো এই দেখুন কীরকম বৃষ্টি, দেখুন ও আকাশের ওয়েদার দেখুন, মনে হয় না আজকে ছাড়বে বিকেল অবধি। এই দেখুন জল বয়ে চললো একদম, ওই দেখুন বয়ে চলে যাচ্ছে জল, একদম দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে, সব জল জমে গেল। তো আজকে তো পুজো পাঠ ঘরে নাই, পুজো পাঠ করতে হয় না নাকি। তো রেডি হই, রেডি হয়ে গেলে আপনাদের ওখানে গিয়ে শেয়ার করবার চেষ্টা করব। পরে আবার দেখা হচ্ছে। আমরা এখন চললাম শ্বশুরঘর। আজকে শাশুড়ির বাৎসরিক শ্রাদ্ধ আছে, ওই জন্য আমরা এখন বেরোবো। তো ওখানে গিয়ে যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখন আমরা বেরোবো, একটু পরে গাড়ি আসবে, গাড়ি বলা আছে। আমার ছাতা তো সকাল থেকে ভিজে গেছে। এই আমরা এখন বেরোচ্ছি, আমরা যাচ্ছি শ্বশুরঘর। তো আমার ছেলেও চলে যাচ্ছে, সবাই মিলেই যাচ্ছি, ভাইপো সবাই যাচ্ছি। আমরা এখন যাচ্ছি, আমাদের যেতে আধা ঘন্টা লাগবে নাকি রে? আধা ঘন্টা লাগবে। এই এখন মিষ্টির দোকানে চললাম, কিন্তু এত বৃষ্টি নেমে যাওয়াই মুশকিল, পড়ে না যায় ধপাস করে। বীরচন্দ্রপুর, এটা বীরচন্দ্রপুরের দোকানপাট, ওইদিকে মন্দির আছে। এই মিষ্টি নিতে ঢুকলাম। কি মিষ্টি নেবে?
রসগোল্লা তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো নেবো?
রসগোল্লা কত করে নেবে?
হুম, কত সেটা জিজ্ঞেস কর।
কত নেবে? আমি কি করে জানবো? তুমি তুমি তোমার বাড়ি যাবে, জিজ্ঞাসা করো।
কুড়িটা নিই নাকি?
হ্যাঁ, তিরিশ পিস নিয়ে নেবে।
কুড়িটা নিই নাকি?
ওদের বাড়িতে তো হবে ওখানে।
এই রসগোল্লা দাও তিরিশ পিস।
বেশ, আমি দেখছি যদি কেউ আসে পাঠিয়ে দিচ্ছি। ওই আসবে, ওই আসবে, ওই একটু পরে আসবে।
মিষ্টির দোকান, আমাদের বীরচন্দ্রপুরের মিষ্টির দোকান, মিষ্টি যেখানে চলে এলাম আমরা। এই দেখুন শ্বশুর ঘর চলে এলাম।
এদিকে চলো,
হুম
এইদিকে বেরো, ওদিকে বেরোস না, গাড়ি আসছে। এদিকে খোলেন না নাকি?
হুম হ্যাঁ লাগানো আছে।
কুকুর ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেওরের ছেলে, বড় ছেলে। আমাদের আসতে দেরি হলে বৃষ্টি পড়ছে চরম চরম। এ মুড়ি খাবে কিনা জিজ্ঞাসা করো ড্রাইভার, মুড়ি খাবে কিনা? দেরি হয়ে গেল। এটা আমার যা, আমরা দুই যা, বড় যা আমি, ও ছোট যা। হ্যাঁ অরিন্দম আসছে, গাড়ি থেকে নামছে। হ্যাঁ আসবে ওরা। এটা আমার ভাগ্নি, ননদের মেয়ে। এটা তোকে চেনেন, ব্লগে দেখিয়েছি। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ বৃষ্টিও পড়ছে চরম।
না তো কি বলতো, কারেন্ট থাকে না, শুধু পালাচ্ছে এখানে।
কিরে মধু ভালো আছিস?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ হ্যাঁ ভালো।
দেবী যতক্ষয়ে আপ ভবন্তু
হ্যাঁ সবাই এসছে।
ভবন্তু
হ্যাঁ দেখি যাই।
পীতয়ে সংযোগ
সংযোগ
হুম
রবিশ্রবন্তু ন।
অভিসবন্তু ন নম তিলসী সৌম দৈবত্য গোসব দেব নির্মিত স্বপ্ন পদ্মী তিক্ত সবায়া পেতান লোকান পিনাহীন সহা।
নম তিলসি সোম দৈবত্য গোসব দেব নির্মিত প্রত্ন মদ্ভি তিক্ত সধায়া প্রেতান লোকান পিনাহীন সহা। নম অচ্ছিদ্রম অর্ঘ্যপাত্রম অস্তু।
নম অছিদ্রম অর্ঘ্যপাত্রম বস্তু
নম পবিত্রং নম নম জলং নম।
নম পবিত্রং নম নম জল
হ্যাঁ সবাই এসছে।
নিজ হাত বলো। নম এষ গন্ধ এতৎ পুষ্পং এষ ধূপ এষ দীপ এতৎ বস্ত্রং এতৎ যজ্ঞোপবীতং তুভ্যং নম।
নম এষ গন্ধ এতৎ পুষ্পং এষ ধূপ এষ দীপ এতৎ বস্ত্রং এতৎ যজ্ঞোপবীতং তুভ্যং নম।
নম সর্ব সুগন্ধ এবায়ং শীতল সুমনোহর ময়া নিবেদিত ভক্তা গন্ধোয়ং প্রতিগৃহ্যতাং।
নম সর্ব সৌগন্ধ এবায় শীতল সুমনোহর ময়া নিবেদিত ভক্তা গন্ধয়ং প্রতিগৃহ্যতাং।
নম শ্রিয়া দেব্যা সমাসক্তং
নম শ্রিয়া দেব্যা সমাসক্তম
শ্রিয়া দেব্যা সমাসক্তং দেবৈরপি শিরসাধিতং।
দেবৈরপি শিরসাধিতং।
নম সুপ্রকাশ মহাদীপ সর্বত তিমিরাপহ অবাঞ্ছন অভ্যন্তর জ্যোতির দীপয়ং প্রতিগৃহ্যতাং।
নম সুপ্রকাশ মহাদেব সর্বদা নিরাপদ অবাঞ্ছন অভ্যন্তর জ্যোতি দীপয়ং প্রতিবিচ্যতাং।
এতত্তে যজ্ঞোপবীতং এতত্তে বাসযুগলং তুভ্যং তুভ্যং সধা।
এতত্তে যজ্ঞোপবীতং এতত্তে দাসযুগলং শুভং শুভং সদা।
প্রণাম করো।
এই চন্দন নিয়ে, এই চন্দন নিয়ে একটুখানি বলো, এই চন্দন বলছি, গঙ্গা মৃত্তিকা,
এখানে তুলব।
হুম কিন্তু বলো, ওই দিয়ে কপালে একটা নাও, নিয়ে একটু তুলে করে তুলে করে ছিটিয়ে দিতে হবে।
মুড়ি খাইনি বাড়িতে, তাই এসে এখানে মুড়ি খাচ্ছি। ঘুগনি আর বোঁদে দিয়ে মুড়ি খাচ্ছি।
যেটাকে বন্দে দেখা গেছে।
বাড়িতে বানানো নাকি? বাড়িতে বানানো?
বাড়িতে বাড়িতে খাও তো।
আর আর দিস না, দিস না, এখন সুগার মুগার বেড়ে যাবে বাবা, দিস না।
রায়া বৃদ্ধ মাতামহী সুরধনী সাহা দাস্যা এষ শোভকরণ পিণ্ডং উপতিষ্ঠতা।
গোত্রায় বৃদ্ধ মাতামহী সুরধনী সাহা দাস্যা এষ সোপকরণ পিণ্ডং উপতিষ্ঠতা।
এবার মায়ের নাম বলো, বলো। শ্রী বিষ্ণুর নমঃ তৎস পদ্মোত্তাদি বৈশাখ মাসে কৃষ্ণে পক্ষে পঞ্চম্যাং নমি
শ্রী বিষ্ণু নম তৎস পদ্মতাদি বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে
ওই লাইনের জন্য যেটুকু হচ্ছে আমার ভিডিও।
মদত্ত ভবপ্রিয়া মধুশত অষ্টশত সভানব বিপ্রাণ।
এইটা আমাদের দেওরের ছেলের যে বউ, তার ঠাকুমা। ঠাকুমা এসেছে, আর কেউ আসতে পারেনি, আর কাকু এসেছে বৌমার। এই যে এইটা আমার শ্বশুর মশাইদের ঘরে ঠাকুর মশাই, পুরোহিত মশাই, সব
ওটা গলায় তুলে দেবো,
ও
কিছু কাজে আমাদের বিয়ে শাদি, মারা গেলে সব কিছুতে এই আমাদের পুরোহিত মশাইকে ডাকে। আর এইটা আমাদের নাপিত ভান্ডারি মশাই, তো
এগুলো সবই তুলবে।
একসঙ্গে নিয়ে যাও,
এনাকেও ডাকা হয়। তো এই যে বসে আছে, দেখে নিন একবার। এটা আমার শ্বশুরবাড়ির তরফে।
পবিত্র গলা ঠাকুরমশাই পবিত্র গলা।
ওইটাই দিয়ে দাও।
কবি তো স্কুল আছে নাকি?
চলো
একটু ভেবে রুমটা দেখলাম। তো কবি শোনালো এখানে বয়ে অবস্থা হলো।
খাবি?
বল বল বল, শুনতে পাচ্ছি। কোথাকার? বীরচন্দ্রপুর। হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ পাচ্ছি, বলো।
পরে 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 মুকুন্দপুরে পরে, অনেকটাই পরে। আরো তিন কিলোমিটার, দু দু কিলোমিটার হবে, দু আড়াই কিলোমিটার পথ মুকুন্দপুর থেকে।
এ তরকারি দেবো কাউকে? যেটু তরকারি, তরকারি দেবো
ওই মোড় থেকে বাঁ দিকে ঘুরতে হবে তোমাদেরকে।
আর দেবো?
শুনতে পাচ্ছি না।
যেটু আলু পোস্ত দেবো, দেবো দেবো তরকারি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মোড়টায় বাঁ দিকে ঢুকবে।
বেরিয়ে যাবে।
এই আমার ভাইজি খাচ্ছে সবার শেষে, আর এই পরিবেশন করছিল। এবার পরিবেশন করতে করতে ওদের এত খিদে পেয়ে গেছে, এবার খেতে বসেছে। এই যে হ্যাঁ, সবার শেষে পরিবেশন করার পর এবার বসেছে। আর আমার ভাইজি তো একদম আস্তে আস্তে একদম ক্লান্ত, তাই শুধু ডাল ভাত খাচ্ছে ও, কোনো সবজি পাতি কিচ্ছু নেবে না।
হুম,
এইটা আমার শ্বশুরবাড়ি গ্রামের বিএড কলেজ তৈরি হয়েছে, তাই দেখতে যাচ্ছি। এই দেখুন চলে আসছে আমার যা, জায়ের দিদি, দিদির মেয়ে, ছেলের বউ, নাতি নাতনি। হ্যাঁ করো। এই যে হলুদ রঙের শাড়ি পরেছে, এটা আমার যা, অরেঞ্জ কালারের শাড়ি পরেছে, এটা আমার দেওরের ছেলের বউ, আর ওটা জায়ের দিদি, আর এটা জায়ের বউ ইয়ে মেয়ে, এই দিদির মেয়ে, আর ওইটা ওই আমার জায়ের আর দিদির ছেলে। আর এইটা বল আকে দেখিয়েছি আপনাকে ব্লগে, ঠাকুমা হয়, তাই তো। এটা একটা বিএড কলেজ, দেখে নিন আমাদের শ্বশুরবাড়ি গ্রামের বিএড কলেজ, হেতিয়া গ্রামের বিএড কলেজ। কত সুন্দর না ফুলটা, কত সুন্দর দেখুন, দারুণ লাগছে ফুলটা। এটা হোস্টেল, ভিতরে প্রচুর অনেক বড় এরিয়া। পরে এখানে মাগুর মাছ, এ এইখানটা মাগুর মাছ, এ মাগুর মাছ, এখানে শুধু মাগুর মাছ চাষ হয়। মাগুর মাছ ঘুরে বেড়াচ্ছে দেখুন, এই দেখুন ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ হ্যাঁ চড়ছে ওই দেখুন কাছে কিরকম লাফাচ্ছে দেখুন মাগুর মাছগুলো। ওই দেখুন, ওই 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 দেখুন জলে, ওই যে জলগুলো ওই হচ্ছে না নড়ে উঠছে, ওগুলো সব মাগুর মাছ চড়ে বেড়াচ্ছে। প্রচুর মাগুর আছে, প্রচুর। হ্যাঁ মাগুর মাছ কিরকম চলে বেড়াচ্ছে দেখো, ওই দেখো মাথা তুলে বেড়াচ্ছে দেখতেও।
এই পড়লে এই এগুলো ছোট্ট তো, বড়গুলো সব তুলে বিক্রি করে দিয়েছে, বিশাল বড় বড় ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আর একবারে ছিল বিরাট বড়, এগুলো ছোট। ওই দেখো সব মাথা তুলে তুলে বেড়াচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে নাকি কে জানে ভিডিওতে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে তো।
বিশাল বড় বড় ছিল।
ওই দেখো মুখ তুলে আসছে কিরকম দেখো,
এই তো এখানে, এইখানে দেখুন কেন
এইখানে দেখা যাচ্ছে না, ওইটা বেশি বড় করে দেখাচ্ছি দেখো।
আরো বড় ছিল তো, অনেক বড় বড় ছিল।
এ এ এই দেখো মুখ তুলে তুলে আসছে,
পাঙাশ লয়, মাগুর হাইব্রিড।
হাইব্রিড। দেখুন কত বড় বড় লাউ চাষ হয়েছে, দেখুন পেকে গেছে এগুলো, সব আম গাছ এগুলো প্রচুর বড়। এটা বিএড কলেজের পুরো এরিয়া একদম এটা। এই দেখুন কত বড় পুকুর, এই দেখুন সব এই পুরো এটা বিএড কলেজে যত দেখছেন এখানে একদম জঙ্গল। ওইদিকে গরু আছে জানেন তো, গরু পোষেছে। ওই দেখুন বড় বড় গাই আছে, ওই যে ভিতরে মনে হয় ঢুকিয়ে দিয়েছে, এখন সন্ধ্যা হয়ে গেছে পুরো একদম। এখানে গায়ের দুধের গাই কেবল এখানে থাকে, পুরো এরিয়া। দেখুন কত সুন্দর লাগছে, জল ভরছে পুকুরে, মাছ চাষ করে তো নতুন করে জল ভরছে। ওই দেখুন জল ভরছে, ওই যে ফুলে ফুলে আসছে না, ওইটা জল পাইপে ভরছে, মাছ আছে তাই। দেখুন পুরো কত ওই ওই পুকুরের পাড়ের ওই দিকে যে মাঠের সবুজ রঙের ওটাও চাষ হচ্ছে। তো কত দূর আমি যেতে পারছি না, গেলেই দেখা যাবে। দেখুন কাদা কাদা হয়ে আছে, বৃষ্টি হয়েছে না, ওই জন্য এরকম সব চাষ হচ্ছে, প্রচুর কাদা কাদা কাদা, প্রচুর কাদা পায়ে লেগে যাচ্ছে, চিটচিটে কাদা। বহুবার আসি, এখানেই আমার শ্বশুরবাড়ি, তো যতবার আসি বিএড কলেজটা একবার হেঁটে ঘুরে নিয়ে যাই। এই দেখুন একটা ডালও নিয়েছি অ্যাডোনিয়ামের। এই দেখুন কত সুন্দর চাষ হয়েছে। তো ফুলকপি ওগুলো সব গায়ে চাষ করাটা একবার দেখাই আপনাদের, সব কলেজের কিন্তু এগুলো। গাছে পা দিয়ে দিচ্ছি। এই দেখুন বাঁধাকপি চাষ হয়েছে, লাল বাঁধাকপি প্রচুর চাষ হয়েছে। দেখুন বাঁধাকপি, লাল বাঁধাকপি, এগুলো বেগুন গাছ, বেগুন গাছ, সব বেগুন গাছ। এই দেখো আম গাছ, এগুলো সব আম গাছ, এই যে যত জুড়ে আছে সব আম গাছ, নারকেল গাছ, লিচু গাছ, নানা রকমের ফুলের গাছ। আর ওইদিকে দেখুন সব সবজি, বেগুন গাছ, টমেটো গাছ, লঙ্কা গাছ, নানান ধরনের সবজি সব কিন্তু এটা বিএড কলেজের, যার এটা কলেজ তারই এই এরিয়াটা, এবং সব কিছু এখানে চাষ হয়। তো নানান জায়গা থেকে অনেক দূর দূরান্ত থেকে ছেলেরা পড়তে আসে, এখানে থাকে হোস্টেল, এখানে খাওয়া দাওয়া সব কিছু হয়। খুব ভালো জায়গা আর কি, গ্রাম্য পরিবেশ তো ওই জন্য ভালো আর কি। আর এই গ্রামটা খুব শান্ত, খুবই শান্ত, কোনো ইয়ে নাই আর কি, ঝঞ্ঝাট নাই আর কি, দাঙ্গা দাঙ্গি এসব কিছু না, একদম মনোরম জায়গা বলতে পারে, নীরব আর কি, নিরিবিলি জায়গা। তো আমি দেখাতে থাকছি যতটা পারবো, আমার চার্জ কমে এসেছে। হ্যাঁ এই দেখুন কত পুদিনার গাছ দেখুন, বিএড কলেজে আমরা ঢুকে পড়েছি হামলা করতে। আমরা হামলা করতে ঢুকে পড়েছি, যা ইচ্ছা তাই তুলে নিচ্ছি না বলে। এই দেখুন পুদিনা পাতার গাছ একটু তুলে নিলাম, ঘরে গিয়ে লাগাবো। দেখে তো মার দেবে আমাদের।
জেঠিমাকে পায়ে একটা ফুল তুলে দিবেন।
কি ফুল, এই দেখো বৌমা আমাকে ফুল দিচ্ছে।
মিষ্টি মিষ্টি ফুল তোকে দিলাম।
বৌমা, বৌমা হয় দেওরের ছেলের বউ, তাই ফুল দিচ্ছে আমার মাথাতে। এই দেখুন, হ্যাঁ লজ্জা লাগবে না? সেইটা রান্নাঘর, এখানে রান্না হয় সব ছেলেদের জন্যে। আমার চার্জ শেষ হয়েছে, নাহলে আরো দেখাতাম। কলেজের লিচু, লিচু ধরেছে দেখুন থোকায় থোকায়, এই দেখুন সব থোকায় থোকায় লিচু ধরেছে। এই যে কত লিচু ধরেছে।
হ্যাঁ অনেকগুলো লিচু ধরেছে কিন্তু।
এগুলো সব ফুলের গাছ, কিন্তু নামটা জানা নাই। এগুলো মরে না কিন্তু, জানেন তো।
হ্যাঁ
এই যতবার আসি এইরকমই দেখি, কিন্তু ফুল ফোটে তখন কোন টাইমে একটা ফুল ফোটে।
এগুলা কি ফুল? ওগুলা মল্লিকা, ওগুলা কি ফুল?
শীতকালে এসেছিলাম ফুল ফোটে।
এই তো কুঁড়ি এসছে ফুলের।
হ্যাঁ হ্যাঁ শীতকালে ফোটে, প্রচুর কুড়ি এসছে। এই যে লম্বা লম্বা গোলাপ এক ঝলক দেখিয়ে দিই।
আম আছে নাকি?
কত আম গাছ দেখুন।
চলো হ্যাঁ।
সে যমুনার পার।
হ্যালো হ্যালো
জয় রাধে দিবস।
হ্যালো, আর একবার মাঝে উচ্চ সুর ধ্বনি, একবার কৃষ্ণ প্রানন্দে হৃদয়ে গৌর হরি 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 হরি। সুন্দর থেকে সুন্দর, তার থেকে অতি সুন্দর পাল্লায় যুক্তি মুক্তি ভাব বিদণ্ডা তথাগত জল্পনা কল্পনা কেমন সুন্দর। এখন বর্তমানে এখন একটা রোগ এখন খুব দেখা দিয়েছে জানেন, বর্তমানে এখন একটা রোগ এখন খুব দেখা দিয়েছে, কি রোগ জানেন?
আমি ওইখান থেকে বসছি। চলো চলো চলো।
আপনি যদি থাকে মরবেন, কোনো চিন্তা নাই, না খেলেও কিছু হবে না। তাহলে ভাবে রসের মাধ্যমে আমি আমার মা প্রহ্লাদকে আহামরি কিছু জিজ্ঞাসা রাখিনি, মাত্র কয়টি কথা জিজ্ঞাসা রেখেছিলাম। প্রতিদানে প্রহ্লাদ দিলেন কি দুর্গা উৎসবে ঘন্টা, ইতু পূজায় ঢাক, ময়নাটিয়া মুড়ি দিয়ে প্রহ্লাদার খাঁচায় ভরেছিলেন। অর্ধেক কথা আপনাদের কাছে বলে তার ভাবে তার ভাষা আপনাদের চোখে শস্য ফুল দেখিয়েছি। বাচ্চা ছেলে কাঁদলে ছেলে হাতে নাড়ু দেয়, চোষা কাটি দেয়, ননা কাটি দেয়, তাই বলে ছেলে ভালো, কিন্তু ছেলের বাবাও হলে না আর ছেলের মাও হলে না। তুমি ওই চোষা কাটিয়ে ননা কাটিতে ধরিয়ে গেলে আপনারা ভুলতে পারে, কিন্তু আজকে আমাকে ভুললে চলবে না। বিগত পাল্লায় আমি জিজ্ঞাসা করেছিলাম কি বলো, কর্ম যদি এতই বড় হলো, ছেলে তুমি তো তোমার জালিয়ে থাকছো, দু একজন যদি বেঁচে উঠে যায় তাহলে তারাও টিকিট কেটেছিল, তারাও কর্ম করেছিল, এটা কর্মের জন্য অনেকগুলো মরে গেল। আর দু একজন যদি বেঁচে যায় সেটা কর্মের দ্বারা না ভাগ্যের জন্য বেঁচেছে। মহামান্য জন আদালত, তাই তো? কি তাই তো? তাহলে সেটা ভাগ্যের জন্য বেঁচে। প্রতিষ্ঠে যা লেখা আছে তাই ঘটবে। তাহলে তাই আমাদের দেহের মাঝখানে আমরা এই কপালটাকেই আমরা ভাগ্য বলে টেনে নিই। তাই ওই আখের জমিতে গেলে কঠিন আবরণে ফেলে দিলে আখের মাঝখানে সুন্দর সুমিষ্ট রস পাওয়া যায়। সে রস যদি কোনো ব্যক্তি পান করতে পারে তার দেহ মন প্রাণ ঠান্ডা শীতল হয়ে যায়, জুড়িয়ে যায়, মনে তৃপ্তি পায়। আর ওই কুকুর সমান রস ওকে কেউ তিক্ত, ওকে কেউ মুখে দেয়, যেটা হয় তোমাদের কর্ম। চন্দ্র তৈরি করেছি, আমি চন্দ্র তৈরি।
করেছি, আমি গ্রহ তৈরি করেছি। বলুন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলো সবই হচ্ছে তার দান। ছেলে মেয়ে লেখাপড়া শিখে কত মাস্টার রেডি করেছে আস্তে আস্তে আস্তে। আচ্ছা, কর্ম করে নাকি কর্ম করেছে, পড়াশোনা করেছে, বাঁ হাত দিয়ে কত টাকা ঘুষ দিয়েছে, ওই যে ছাব্বিশ হাজার মাস্টার বাদ চলে গেল। আচ্ছা, কর্ম তো করেছি, করেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা আর যেতে হবে না, খেয়ে নাও গা।
আজ ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা করেনি প্লিজ আমাকে সাবস্ক্রাইব লাইক করবেন।